নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো একদম নরম তুলতুলে কাগজের মতো সাদা ধবধবে পাতলা রুমালি রুটি। রুটি তো কম বেশি আমরা সবসময় বানিয়ে থাকি, তবে কত কম সময়ে কত বেশি রুটি একসাথে বানানো যায় সেই পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধু তাই নয়, একবার বানিয়ে আপনারা কিন্তু এক সপ্তাহের বেশি ফ্রোজেন করতেও পারেন। তাহলে চলুন নরম তুলতুলে রুমালি রুটির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই রুটিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আটা কিংবা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কিংবা চাইলে ময়দা আটা দুটোও ব্যবহার করতে পারেন একসাথে। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এই লবণের সাথে ময়দাটাকে একটু মিক্সড করে নেব। এবার দেখুন এখানে আমি হালকা উষুম গরম দুধ ব্যবহার করছি। আপনারা কিন্তু দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে রুটি বানালে রুটির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো অল্প অল্প দুধ দেব আর এইভাবে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। দুধটা যেহেতু হালকা গরম রয়েছে তাই একটু আস্তে আস্তে সাবধানে মাখাবেন। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন একদম কিন্তু মোলায়েম হবে, দেখতেই পাচ্ছেন খুব নরম বা খুব টাইট নয়, একদম মোলায়েম হবে। এবার দেখুন এখানে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে কিন্তু মাখতে হবে, উপরে দিয়ে রাখলে হবে না। তেলটা দিয়ে এটাকে আবারও খুব সুন্দর করে একদম মোলায়েম করে মাখতে হবে। দেখুন এক চামচের মতো তেল দিয়ে এটাকে আমি আবারও খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন তেল দেওয়ার পর কিন্তু ডোটা আরো মোলায়েম হয়ে গেছে। আবার উপর দিয়ে একটু এইভাবে আমি তেল দিয়ে দেব। এবার তেল দিয়ে কিন্তু আর মাখাবেন না, জাস্ট গাতে একটুখানি তেলটা এইভাবে লাগিয়ে রাখবেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি। দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। মিশ্রণটা দেখুন কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু বেশ আগের থেকে সফট হয়ে গেছে। তো যাই হোক, তাও আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। এবার দেখুন এই মিশ্রণটা থেকে আমি লেচি কেটে নেব। এই দেখুন এইভাবে ছোট্ট ছোট করে আমি লেচি কাটবো। যেহেতু আমি আজকের একদম কাগজের মতো পাতলা রুটি বানাবো, তাই কিন্তু লেচিগুলো একটু ছোট্ট ছোট্ট করে কাটবো। লেচিগুলো খুব বড় কাটবে না, তাহলে কিন্তু একদম পাতলা রুটি হবে না বা বেশ অনেকটা বড় হবে। লেচিগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে কাটবেন, তাহলে কিন্তু এই রুটিটা খুব সুন্দর হবে, একদম পাতলা কাগজের মতো। এবার দেখুন খুব ভালোভাবে হাতের মাধ্যমে চাপ দিয়ে এইভাবে আমি সবগুলোকে গোল করে নেব। এবার দেখুন বেলেন চাকিটা নিয়ে নিয়েছি, আর একটা পাত্রে দেখুন এইভাবে একটু ময়দা নিয়ে নিয়েছি, আর একটা পাত্রে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। কিভাবে এটাকে ব্যবহার করব আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি, একটু ময়দা নিয়ে নিলাম।
এবার দেখুন এটাকে আমি বেলে নেব। প্রথমে আমি দুটো স্টেপে কিন্তু আজকে রুটিটা বানাবো। প্রথম স্টেপে দেখুন এই রুটিগুলোকে আমি একটু ছোট ছোট করে বেলে নেব। তো কিভাবে বেললে একসাথে আপনারা অনেকগুলো পাতলা পাতলা কাগজের রুটি পাবেন, তো গোটা ভিডিও দেখতে থাকুন, দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখার পর বুঝতে পারবেন যে কিভাবে একসাথে অনেকগুলো রুটি বানানো যায় আর একদম পাতলা কাগজের মতো। দেখুন এইরকম কিন্তু ছোট ছোট করে প্রথমে আমি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ছোট বানিয়েছি, আর কতটা দেখুন ধারটা থেকে বুঝতেই পারছেন কতটা মোটা রয়েছে। এইরকম একটু পাতলা বা একটু মোটা করে এইভাবে বেলে নিতে হবে। এবার একটা করে আমি উঠিয়ে রাখবো, আবার একটা আমি নিয়ে নিলাম। একইভাবে ছোট ছোট করে প্রথমে আমি খুব ভালোভাবে বেলে নেব। দেখুন সমস্ত রুটিগুলোকে আমি খুব ভালোভাবে একদম ছোট ছোট করে বেলে নিয়েছি। দেখুন একটা রুটি আমি নিয়ে নিয়েছি। এবার একটা ব্রাশের মাধ্যমে একটু তেল নিয়ে রুটির উপরে এইভাবে আমি লাগিয়ে দেব। কিভাবে লাগাচ্ছি দেখুন, একটা রুটির উপরে এইভাবে তেল নিয়ে একদম সম্পূর্ণ চারধারটা খুব ভালোভাবে লাগিয়ে দেব। এবার তেলের উপর একটু ময়দা এইভাবে আমি দিয়ে দেব। একটু হাত দিয়ে ময়দাটাকে এইভাবে মেখে নেবেন তেলের উপরে। একটা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা রুটির মধ্যে আর একটা রুটি আমি দিয়ে দিলাম। একইভাবে এর উপরেও আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব খুব ভালোভাবে। অল্প একটু তেল ব্রাশের মধ্যে নিয়ে এইভাবে লাগিয়ে দিলেই হবে। আবার ময়দা দিয়ে দেব। দেখুন আর একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে মোট চারটে রুটি আমি একসাথে বেলে নেব। দেখুন চারটে রুটি একসাথে আমি নিয়ে নিয়েছি। এবার চারটে রুটিকে এইভাবে বেলতে হবে, একদম পাতলা করে এবার বেলতে হবে কিন্তু চারটে রুটিকে। আর একসাথে এইভাবে চারটে রুটি নিলে কত সহজে রুটি বানানো যায় দেখে নিন। অনেকটা সময় কিন্তু কম লাগে, খুব কম সময়ে কিন্তু আপনারা এই রুটিগুলো বানিয়ে নিতে পারবেন। এইভাবে একদম আস্তে আস্তে আলতো হাতে একটু চাপ দিয়ে একদম পাতলা পাতলা করে গোল গোল করে বেলে নেব। দেখুন চারটে রুটিকে আমি এইভাবে একসাথে কত বড় করে গোল করে বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু একটু বড় করে পাতলা করে গোল করে বানিয়ে নিতে হবে। তো যাই হোক এটাকে বেলে নিয়েছি। আচ্ছা রুটিটা বেলে কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে, এটাকে বেলে রেখে দেবেন না, এটা বেলে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে হবে। এটা বেলা হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এবার রুটিটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এবার এদিক ওদিক করে কিন্তু খুব ভালোভাবে এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন একদিকটাকে একটু হালকা করে বানিয়ে নিয়েছি, আবার এই দিকটা আমি উল্টে দিলাম। দেখুন কেমন হয়েছে। দেখুন রুটিটা কিন্তু বেশ ফুলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে একটা করে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা পাতলা হয়েছে আর বেশ গরম থাকে, একটু আস্তে আস্তে তুলবেন। এই দেখুন কত পাতলা, কত নরম, কত সফট দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন একদম গরম, হাত দেওয়া যাচ্ছে না। একটু ঠান্ডা হলে আমি খুব ভালোভাবে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন একটা রুটি কিন্তু হয়ে গেছে। এবার দেখুন আরেকটা আমি উল্টে দেবো। এদিকটাও দেখুন খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। একটাকে আমি উঠিয়ে নেব। এই দেখুন একটা করে কিন্তু হয়ে যাবে। আর এইভাবে উঠিয়ে উঠিয়ে নেবেন। একদম পাতলা আর কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন আর একটা হয়ে গেছে। আবার এটাকে আমি উল্টে দেব। অপর দিকটাও দেখুন বেশ ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এই দেখুন আবারও একটা হয়ে গেছে। এই দেখুন আস্তে আস্তে ওঠাবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের খুব ভালোভাবে দেখিয়ে দেবো এগুলো কেমন হয়েছে। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আবারও চারটে রুটি আমি একসাথে বেলে এইভাবে বানিয়ে নেব। দেখুন সমস্ত রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন পাতলা হয়েছে। দেখুন একদম কিন্তু পাতলা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা অপূর্ব। সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা বাড়িতে আমার মতো এইভাবে ট্রাই করতে পারেন। আর দেখলেন তো কত কম সময়ে চারটে চারটে আটটা রুটি দেখুন বানানো হয়ে গেছে। বেলার কোনো রকম ঝামেলাই নেই, একবার করে বেলবেন, চারটে করে রুটি কিন্তু হয়ে যাবে। যে কোনো এয়ার টাইট কন্টেনার মধ্যে এগুলো রেখে কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এক সপ্তাহ কিন্তু মিনিমাম ভালো থাকবে। তো পরে এটাকে আর একবার সেঁকে নিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। শুধু তাই নয়, এই রুটিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর নাস্তাও বানানো যায়। তো আমি চেষ্টা করব এরকম রুটির সাহায্যে আপনাদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করার। তো যাই হোক, আজকের এই রুটির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।